তো নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জনস ব্লগের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো ওই যে আমার মামাতো বোনের তো কালকে গায়ে হলুদ আর তেরো তারিখে বিয়ে। তো আজকে আমরা সবাই ভাবছি যে একটু আইবুড়ো ভাত দেবো। তো ওদের বাসায় দেওয়া হচ্ছে, আর আমি এখান থেকে নিয়ে যেতেছি, আমাদের বাসা থেকে নিয়ে যাচ্ছি। এলো এই যে এখানে আছে মাটন বিরিয়ানি, মানে খাসির বিরিয়ানি, আর হইতেছে এখানে আমি নিছি পায়েস, চিংড়ি মাছের পুঁই শাক দিয়ে একটা তরকারি, ইলিশ মাছ ভর্তা, আর হইতেছে চাটনি। এগুলো আমি নিয়ে যেতেছি। আর ওইখানে মামি রান্না করছে, আর কি কি রান্না করছে আমি জানি না। তো আমি এই কয়টা জিনিসই করতে পারছি, তো এই কয়টা জিনিসই নিতেছি ওর জন্য। তো আপনারা আমার হ্যাঁ, এটা আমি রান্না করি নাই, এটা মানে বাড়ি থেকে কিনে আনা হয়েছে, কারণ আমার হ্যাঁ বাসায় সারাদিন কারেন্ট ছিল না, তো ভাবছিলাম বাসায় রান্না করবো আর অনেক কিছু, তো কারেন্ট ছিল না।
আর এটা কিন্তু মায়ের রান্না, এটা হলো কিনে আনছি আমরা। মার আজকে সারাদিন কারেন্ট আসছিল না।
আমাদের শহরে তো মানে কারেন্ট না থাকলে জলও থাকে না, কারণ কারেন্ট না থাকলে মোটরে জল ভরতে পারি না, এই কারণে আর কিছু করতে পারি নাই। তো এতটুকুই করছি। আর তো এগুলো নিয়ে মানে যাইতেছি মামাদের বাসায়, ওদের বাসায় যাইতেছি, তো আমাদের সাথে চলেন, পাপড়ি আমি যাইতেছি। তো দেখেন আর কি কি হয়। এখন এই যে সবকিছু রান্নার সবকিছু একটু গুছাই নিতেছি। তো আমি যা আনছি তা তো দেখছেনই। আর এখানে যে মামি এখানে দই সবকিছু গুছাইনি, তারপরে আপনাদের দেখাইতেছি। দেখেন সবাই একে একে বলুন নে যে কি কি আছে এখানে, সবকিছু একটু গুছাই গেছে নেই। তো দেখেন কিভাবে গুছাইতেছি। তো এখন আবার এই যে সুইটি আর তনু এখানে গ্রিল নিয়ে আসছে, আর এটাতে আরেকটা কাচ্চি নিয়ে আসছে। তো সবকিছু একা একা খাইবো কইতাছে, কেউ বলে দিব না। তো দেখুন নে কত খাইতে পারে, এগুলো না খায় ইয়াস করতে পারবো না। এগুলো একটু প্লেটে ঢাইলা নেই।
আয়া বসে আমি জায়গা। হ্যালো, এই যে অত রাগো বাসায়।
এটা বলে অমন অনেক রান্না হয়েছে রে।
না না না, আর আইবুড়ো বাদ দিতাছে না, এইটার লিগা আইবুড়ো বাদ দিতাছে, আমি আইতাছি, অক্ষণে আইছি। আচ্ছা,
এটা কি মুরগি?
হুম।
হ্যাঁ মুরগির এটা।
মনে হচ্ছে খাসি।
তুমি থাকো, আমি যাই।
তুমি কি করবে দেখে
আপনার জামাই বসে
আও গুটু ই হোক, ফ্রেশ হোক দাদা, আইতো গো, ফ্রেশ হইতো গো।
মাত্র দোকান যাইলো, ভাত ভুত খাইবো না নি।
এই শুটটা ভিতরে কর যাতে ছোট করে কর যাতে ই করা পারি।
আরে মারামারি কে লিগা?
তো দেখেন বন্ধুরা, এই যে এরকম ভাবে সাজানো হয়েছে সবকিছু। তো সাজানটা কিরকম হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাইবেন।
ওরি কি বাসা তৈরি করছো?
তো এই যে আমাদের বিয়ের কনে, ইরে বাবা লজ্জা পাই গেছে গা। ওই বাহ, তোরা তো হাসার লাগবো না,
আসলে সমস্যা কি?
হাসলে কিন্তু এই ফাঁকে খায় থুম আমরা।
না হ্যাঁ বাবা ভাই,
এই যে বিয়ের কোণে বসলো, তো ওর খাওয়ার জন্য দেখেন আজকে কত কিছু খাইবো। তো প্রথমে আছে এলো ফ্রাইড রাইস। তো এখানে এই যে ফ্রাইড রাইস আছে, আর এখানে আস্তা একটা ইলিশ মাছ আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে এদিকে।
তারপরে আছে বেগুন ভাজি, মিষ্টি কুমড়ো ভাজি, করলা ভাজি, তারপরে ওইটাছে ওইটা কি ভাজি, সিম ভাজি, আলু ভাজি আর লাল শাক।
শিম,
তার সাথে আছে এলো এলো না মাটন কাচ্চি, আমরা তো এখানে কাচ্চি বলি, আর এখানে করে কি জানি কয়
মাটন বিরিয়ানি,
মাটন বিরিয়ানি,
ইন্ডিয়াতে মাটন বিরিয়ানি হয়, মাটন বিরিয়ানি, আর আমরা এখানে কাচ্চি বলি। আর এখানে এই যে আরেক প্লেট আছে বিরিয়ানি, আর এখানে আছে এলো পাবদা মাছ, পাবদা মাছের ঝাল, আর এখানে আছে সর্ষে ইলিশ, তারপরে চিংড়ি মাছের ভুনা। এটা এটাতে এলো বাঁধাকপি দিয়া, এটা এলো এই মাছের তেল দিয়ে।
বাঁধাকপি, মাছের তেল দেয়,
তারপরে এখানে আছে এটা কি করে
বার্গার।
বার্গার আর হট ডগ।
বার্গার, ওই ওইটার কথা কিছু হট ডগ না জানি না কি বলতাছি, এটা জানি, ওটার নাম বলতে পারি না।
হ্যাঁ,
আচ্ছা যে কোনো একটা কিছু আপনারা বুঝে নিন। এখানে আছে চাটনি, তারপরে আছে বড় একটা রুই মাছের মাথা,
মিথ্যা কথা, ছোট একটা রুমে তুমি এখন ফোন করতেছো কেন?
বড়ই এটা প্লেটটা দেখছো বুঝা গেছে গা। তারপরে এটা এইখানে আছে নলা মাছের ভর্তা, তারপরে সর্ষে ইলিশ, তারপরে এটা এটা বলছি।
বস। হুম,
আর এখানে আছে গ্রিল, তারপরে আছে এটা আছে পুঁই শাক দিয়ে আলু দিয়ে, মানে একটা ওই যে কি যেন বলে ইন্ডিয়া ঘেট নাকি ওরকম জাতীয় কোনো কিছু না, ঝোল। আর এখানে আছে এটা খাওয়ার জন্য এটা আছে এলো সস নাকি মিউনিস।
মেয়োনিজ, মেয়োনিজ,
এটা আমার শ্বশুর বাড়ির মিষ্টি।
আর এখানে এটা আছে এলো শ্বশুর বাড়ির মিষ্টি। এখানে আছে দূর ওই সরেন দেয়া জানা কিছু না। এখানে আছে এটা আছে ইলিশ মাছের লোকা ভাজি, তারপরে আছে দই, রসমালাই, পায়েস, চাটনি, তারপরে ধরেন কাচ্চি মাছের তরকারি, পাঙ্গাস, ওর স্পেশাল মানে এটা ওর অনেক পছন্দ পাঙ্গাস মাছ।
ও পিয়াজ ঝাল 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 ঝাল।
আর আছে দেখেন কত বড় একটা গলদা চিংড়ি। তো এগুলা দিয়ে খাইবো। আপনারা বলতে পারেন যে এখানে ভাত নাই কেন, এগুলা খাবে কি দিয়ে, কিন্তু ওই মানে এইসব খাবারই বেশি পছন্দ করে, তাই ওর জন্য এই খাবারগুলো সব মানে আয়োজন করা হয়েছে।
এটা ঝাল ঝাল, এটা খায় না। খাবি?
তো আপনারা কমেন্টে বলবেন মানে সব কয়টা পদ মানে কিরকম হয়েছে সেটা একটু কমেন্টে অবশ্যই জানাইবেন। আর আপনারা দেখতে থাকেন আমরা কিভাবে কি করি, আমার বোন কিভাবে খাইতে পারে এগুলো সবকিছু। হ্যাঁ আপনাকে মা আপনি আগে করেন, হ্যাঁ আপনি আগে করেন। তো এই যে মামি এখানে আশীর্বাদ করতেছে, আর এইখানে চাঁদ আছে, পাপড়ি আছে, আর আঙ্গ বড় বোন আছে ওই যে ওইখানে সবার পিছনে রৌদ্র।
সবার বড় আমি।
এমনি দূরত করে দূরত করে নমস্কার এমনি দূরে থেকে।
না না না, আরে নমস্কার আন্টি।
হ্যাঁ ওর বলে আন্টি দেখেন
এখন কি আমি খাবো? আমার না, এখন বর দিয়ে আশীর্বাদ করবে।
না এই দাও বউ দাও,
দেন আপনি দেন।
দেন দেন আপনি দেন।
তুমি এদিকে আও, সুন্দর সবাই দেওয়া লাগবে, কিন্তু দিয়া পারবো না, তুমি এদিকে আও।
কাইটা দিলে আবার করো। তো এইভাবেই দিতাছি। দূর এটা শব্দ হয় কে ধরে ওই দেখেন বলে আদিকে হাতের তালি দেয়।
দিলাম আজকে।
না এমনি দিলাম না, এমনি দিলাম না, এমনি আশীর্বাদ করি সুখে শান্তিতে সংসার করো, এটাই হলো সবচেয়ে সবাই নিয়ে একসাথে।
আগে কি দিন? আগে ধান দুধ
আগে খাওন দাও, আমার খিদা লাগছে।
দেন কি সুচার সুচা দেখছেন ওরা তো
ওই আমার গলায়
তুই
ওর মা নাই।
ওর মা গেছে মার্কেটে গেছে।
কে? আরে এখনো হয় নাই তো, তোমাকে আমার কোনো
তোমার হওয়ার জন্য আমি বলি তোমাকে ধরা বাদ দাও।
ভূমিকা একটু আশীর্বাদ করো, যাও যাও, ছোট আর বড় নাই, আশীর্বাদ করতে গেলে সবার আশীর্বাদই কাজে লাগে জানো।
আই না আমি আশীর্বাদ করলে গিফট দিতে হইব। এই গিফট যাবি না, বিয়ের মধ্যে যা দেওয়ার একবার দিয়ে দিব, জোগাড় দিও।
জোগা দাও।
অনেক ভালো থাক,
অতটা খোপা কইলা পড়ে গেল গা।
সুস্থ থাক। ভুল পড়ে গেছে না?
দেন আর কি খিদা লাগছে, খিদার তারও নাই, ওই কিভাবে কি পড়ছে।
হাতিয়া।
এটা সুখী রাখো। আপনাকে প্রণাম করি না, সবকিছু শেষ, তুই আর আয়।
তো এখন ওই খাওয়া শুরু করছে বন্ধুরা।
তুই কই আছিলি? তুই কই আছিলি?
তো প্রথমেই ধরছে বার্গার।
আছিস কি বাইতে?
বার্গার খাইলে অন্য কিছু খাইতে পারবি। এই যে এই যে এই যে দেখেন ওই দিকটা ঝগড়া লেগে গেছে গা। ওর তোর মায়ের চুপ। ওই রাই কুশনি আগে খাইলো। দেন না রাই কুশনিটা কি দিয়ে কি খাইবো, আর ওর একটা বাতের দিকে নিশা নাই, ওই খালি ওর ওটির দিকেই ওর নিশা।
মাংস খাইতেছে দেখছেন আন্টি? আমি ওটা করে না যে খা। আমি তো জানি না কি আনছে, মনে হয় মাছ আনছে,
খাও খাও খাও, যাও খাও যাও যাও।
এটি যেই খাইবি অস্ত্র চলা কি এরকম দামি পাদোয়া
কোনটা কোনটা
মিষ্টি খাইবো।
আমার সমস্যা নাই,
আয় সুমাদি,
তুই লগা কোনটা দেখ,
যাই
আয় সুমাদি, সুমাদি, আয় সুমাদি, পাখি খেয়েছো তুমি কি আনছো?
কোনটা তুই যে কোনটা
চিকেন চিকেন
দেন ওই বলে ওই বলে বিয়ের কনে একটু নরম ভদ্র খাইবো,
কোনটা ল ল ল ল।
আচার আচার আচার।
আর চিন্তাও নাই।
আচারটা দিয়ে আসি, আচারটা দিয়ে।
হ্যাঁ, বিরিয়ানি একটা আমি আনছি, একটা হইতাছে হইলো শুভ আনছি,
বিরিয়ানি
মাফ করবেন।
মানে যে ছুটি আনছি।
যাও ওনে যাও, মার কাছে যাও।
কি বউ মনি নিচ্ছে আমাদের।
ধরো
এটা কি আচার? হায় রে মজা নষ্ট হয়েছে।
এ গায়ে হলুদে যাবো।
আমি তো তোমার আমি
খাও
তোমরা বাবা হইবা না,
খাও তুমি আস্তে আস্তে খাও,
কেউ তো যাইব না, তুমি
সবাই যাবে
তোর বাবা জানে কি এটা দেয়
খাও তুমি আস্তে আস্তে খাও, না পারলে খেয়ে দাও, পরে খাও, সমস্যা নেই।
ছুটি যাইবা?
রুদ্র দেবো আমার মা।
সবাই গেলে তো যাবো, আমার তো কোনো যাই
অনেক মানুষজনই আছে।
আচ্ছা আমি না গেলে না
গেলে ল রেডি কি কইরা যাইবেন? না সুবিধা করে লই পরে আবার কো না যে যাবো না।
ও গেলে আগে থাকতে গো, পরে বাবা কবি যে যাবো না তাহলে কিন্তু আমরা আর যাবো না।
দেখেন সবার হাতে হাতে খাবার।
না, এই যে আমি রসমালাই খাইতেছি একটু বন্ধুরা।
পায়েস,
বন্ধ
ওই যে আরেকজনের বার্গার, আরেকজন চিংড়ি মাছ।
চামিচটা দে।
সব আমার আছে,
আমি কিছু খাই না, আমরা কিন্তু খাই না, আমরা
আমার দেখাও আশীর্বাদ আমাদের গান
না
রবি,
বাবা ওই যে কি কে খায় নাই?
তোরা রে সুইটি,
আমি খাই না কিছু।
বারবার হাঁটতাছে, বারবার হাঁটতাছে, কি করবো আমি?
আমরা খাই নাই। আমি সব দেখতাছি মকলে ই টাকি মাছ মকলে খাই লাগতো।
জাস্ট শুধু আমি খাইনি।
তোর কাকার ভিডিওটা কর, তোর কাকার ভিডিও।
খাই খাই খাই
I high,
এই এর ছুটাবি না, ফোন নষ্ট হয়ে যাবো গা।
খাই খাই।
খান দাদা, আপনি খান।
আরে হুদা খাইতে ভালো লাগে না,
পায়েসটা সেই হয়েছে, মিষ্টি কম হয়েছে, সেরকম হয়েছে পায়েসটা।
মিষ্টি কমই দিই।
আমি চামিচটা দিই।
আমার জন্য রান্না করছে, তোমরা কেন খাচ্ছ?
নাও।
আরে এটা ওই ওই মাছ, ওই মাছ,
তুমি খাও, আমি রসমালাই খাম না।
তুই জানা
ওই মাছ আছে না, ওই যে আরে
না না, আমি আর খাম না। আই খাই না, এই আপনারা যে খাইতেছেন এই যে পিছুড়িটা একটু দেন।
ওরা কিচ্ছু খাইবো না, ওরা কিচ্ছু খায় না, ওর মায় না খাও দিলে।
দেখাইবো মা, ভিডিওতে আপনাকে দেখাচ্ছে। এই মা, মা আপনাকে দেখাইতেছে ভিডিওতে।
কারে
নমস্কার মাইমা, এই যে আপনার বৌমাই সব খেয়াল লাইছে, আমাকে দেয় নাই কিছু।
কাকারে দে, কাকারে।
সব আপনার বৌমাই খেয়াল লাইছে, আমাকে কিছু দেয় নাই।
বোমা কি খায় জানে।
ফাস্ট ফুডের জিনিস সব খায়।
ধন্যবাদ মা, ধন্যবাদ।
দেখেন এখানে সবাই চাটাচাটি করতেছে।
বেশি করে বুঝতে
এই যে এই যে হ্যালো গাইস,
এই যে এ দেখেন কিভাবে খাইতেছে, দেখেন বন্ধুরা।
দেখো আমাকে এখন নাকি হাই প্রেসার।
সেই স্বাদ। মামা কেমন হয়েছে? প্রেশার বাইরে যাবো না?
ফাইন, আমার প্রেশার নাই।
ফাইন হইছে, ফাইন ফাইন ফাইন।
মদ খাইতেছে
আমার ছোট মামার বলে প্রেশার নাই, দেখেন বন্ধুরা। আর আঙ্গ বউ কিছুই খায় না, লো অসহায় বউ রয়েছে।
শুকায় গেছে গা, শরীরটা শুকায় গেছে গা,
হুম, আঙ্গ বউ, আঙ্গ বউ ভালো আছে, কয় কি আপনারা খান আমি চাই চাই দেখি।
শুকায় গেছে গা।
ঢুকিলে হ্যাঁ।
খাওয়াই বিড়ি রে। এই যে দেখো, তোমার বিয়ে মাইকে হারিতে মদ খাইতেছে দেখো।
না না ভালো।
হ্যাঁ হ্যাঁ
বাপ
কি ভালো
ওদিকে ওরা জামাই দিছে রসমালাই খুব ভালো লাগছে।
বাবা আপনারে দেখাইতেছে।
তো আজকে তো এই অনুষ্ঠান হইলো, আপনার মেয়ের কেমন লাগতেছে?
আমার খুব আনন্দ লাগতেছে।
সবাই মিলে সবাই মিলে একসাথে।
সবাই ভালো লাগতেছে অনেক। সবাই যদি তোরা আমার একশো করে টাকা দিয়ে যাস,
আপনি একশো টাকা কি করবেন?
একটা বিড়ি সিগারেট খাইতাম আর কি।
বিড়ি সিগারেট খাইতেন? দেখছেন বন্ধুরা, এগুলো কোনো কথা? বিড়ি সিগারেট খাওয়া চলবো না।
তোর শ্বশুর মদ খাইতেছে দেখবা।
ওই দইটি কে রাখাইলো রে? দইটি
নমস্কার, আজকে আমার মেয়ের ভাত গেল, আগামী কালকে গায়ে হলো, পরশু দিনকে বিয়ে।
আইবুড়ো ভাত কালকে।
আপনারা সবাই নিমন্ত্রণ রইল, আপনারা সবাই আসিবেন আর আমার মেয়েকে আশীর্বাদ করবেন।
হ্যাঁ, ঠিক আছে। তো এই যে মামা বললো সবাই অবশ্যই আসবেন, আসলে আমরা সবাই খুশি হব।
আইলে তোর মামাই দেখাই দেব।
তো আজকে এই পর্যন্তই। তো সবাই দেখলেন, তো কমেন্ট করবেন সবাই, আর ওর জন্য সবাই আশীর্বাদ করবেন। আর আজকে তো ওই যে বরের বাড়িতে বরের আজকে গায়ে হলুদ, তো আমরা সবাই আজকে ওইখানে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। তো ওই ভিডিওটাও আপনারা পাবেন, তো আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।